আবে হুজুর গদি গদির লোভে ধরছে। কথা আসতে কোন কে লেগে ডরাইতেছেন? কে লেগে, কে লেগে আপনারা জোরে আওয়াজ করে কথা কন না। আবে হুজুর গদি গদির লোভে ধরছে, হুজুররা দিয়ে রাজনীতি করবার চায়। আবে বেটা, হুজুররাই তো রাজনীতি করব, হুজুররা রাজার রাজনীতি করবে। যদি হুজুরদের রাজনীতি তোমাদের পছন্দ না হয়, ইসলামী আন্দোলনের কর্মীদের, মুজাহিদদের এই জজবা, মুজাহাদা, প্রচেষ্টা, এই সিরাত সম্মেলন যদি তোমাদের পছন্দ না হয়, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে যদি তোমাদের মন না চায়, তাহলে বুঝতে হবে তোমার মাথার টুপি, তোমার মুখের দাড়ি, তোমার গায়ের লেবাস, এটা সবটাই সম্ভবত কোন না কোন পাশ্চাত্যের গোলামির রূপ। তবে আপনারা জানেন যে আমি যেখানে কথা বলি ওই জায়গার আঞ্চলিকতায় আমি একটু কপ যাই না, তারপরে কথা বলার চেষ্টা করি। এটা যেহেতু মোটামুটি পুরান ঢাকার একটা মনে করেন যে একটা চিপার সাইড, সবাই এখানে মনে করেন যে ঢাকাইয়া ভাষাটাই একটু বেশি প্রাধান্য দেয়। আর আমরা যারা পদ্মার ওই পারের লোক, আমাকে দেখলে আদিকাল থেকে কয় আবে হলো বিদেশা, কথা কয় না, আবে একটু জোরে কথা কন। তো এই ঢাকায়া ভাষায় দিয়ে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই। আমি কি বলবো? বলেন, বলবো? আমি কি বলবো? জি জি। আমার ভাইরা, আমাদের এই ঢাকাতে যদি কোনো জিনিস এলোমেলো থাকে, অগুছানো থাকে, অগুছালো থাকে, তাহলে দেখবেন ঢাকায় ভাষা কয় আউলা জাউলা কেলা, কথা কয় না, আউলা জাউলা কেলা বা আউলা জাউলা কে লিগা, এরকম বলে। আমি বলতে চাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে, রসুলের সিরাতের ব্যাপারে, রসুলের আদর্শের ব্যাপারে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ব্যাপারে আল্লাহ পাকের নির্দেশ কোনো মানুষের বানানো নির্দেশ নয়। কোনো ব্যক্তি আমাদেরকে বলেন নাই যে আমি বলতেছি মোহাম্মদের রাজনীতি করো, আমি বলতেছি মোহাম্মদের সুন্নাহ মানো। ডাইরেক্ট আমাকে আপনাকে যিনি বানিয়েছেন সেই মহান সত্তা, সেই মহান মালিক বলেছেন, রব্বে কাবা বলেছেন যে আমার হাবিবের অনুসরণ করো, আমার হাবিবকে রাজনৈতিক নেতা মানো, আমার হাবিবকে ইমাম মানো, আমার হাবিবকে নেতা মানো, আমার হাবিবের আদর্শের মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ। কথা বলেন ঠিক কিনা?
এখন আমাদের কথা হলো, সবার সাথে আমার বক্তব্য, বর্তমানে আমাদের প্রত্যেকের কাছে একটা জিনিস আসতেছে, আবে হুজুর গদি গদির লোভে ধরছে। কথা আসতে কোন কি লেগে ডরাইতেছেন, কে লেগে কি লেগে আপনারা জোরে আওয়াজ করে কথা কন না। আবে হুজুর গদি গদির লোভে ধরছে, হুজুর রাজনীতি করবার চায়। আবে বেটা, হুজুররাই তো রাজনীতি করব, হুজুররা রাজার রাজনীতি করবে। যদি হুজুরদের রাজনীতি তোমাদের পছন্দ না হয়, ইসলামী আন্দোলনের কর্মীদের, মুজাহিদদের এই জজবা, মুজাহাদা, প্রচেষ্টা, এই সিরাত সম্মেলন যদি তোমাদের পছন্দ না হয়, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে যদি তোমাদের মন না চায়, তাহলে বুঝতে হবে তোমার মাথার টুপি, তোমার মুখের দাড়ি, তোমার গায়ের লেবাস, এটা সবটাই সম্ভবত কোন না কোন পাশ্চাত্যের গোলামির রূপ। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক বলেছেন, আমার রসুল তোমাদেরকে যাহা ধরতে বলেছে সেটা তোমরা ধরো, যাহা ছাড়তে বলেছে সেটা তোমরা ছাড়ো। এখন বলেন তো দেখি, কোরআনে রাজনীতি আছে না নাই? আছে না নাই? তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, সময় তো আমার তেমন নাই, আর আমি যেভাবে আসছি মোটামুটি আমার 15 দিন রেস্টের দরকার। আমি একটু অন্য জায়গায় ছিলাম, আইসা গতবার আমাদের রেজাউল করিম আবরার ভাই আমার আগে বয়ান করেছেন, ওনার পরে আমি করেছি। আজকে আমার ভাইটি মদিনাতে সম্ভবত আছেন, এরপর মিশর চলে যাবেন। তো যাই হোক, তো আমার ভাইরা, আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো এই, আমি ওদিকে লম্বা করব না, শুধু বলবো ভুল হলে আমাকে জানায় দিবেন। সূরাতুন নিসার 85 নম্বর আয়াত, আপনি ভোট কাকে দিবেন? আউলা জাউলা মার্কা নেতারে দিবেন, নাকি নবীজির সিরাত সুরত সুন্নত যার মধ্যে আছে তারে দিবেন? এই সবটা কিন্তু সূরাতুন নিসার 85 নম্বর আয়াতে উল্লেখ করা আছে। আপনি যদি ভালো লোককে সাপোর্ট করেন, তাহলে এই ভালো ভালো লোক যত ভালো কাজ করবে সব সওয়াব ইনশাআল্লাহ আপনার আমলনামায়ও দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি খারাপ লোককে করেন, আনজুট্টি গানজুট্টি অটওয়ালা জটওয়ালা চটওয়ালা, রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল্লেন সেন, দাদা বাবুদেরকে যদি আপনি সাপোর্ট দেন, তাহলে ওনারা যতটা খারাপ কাজ করিবে সব খারাপ কাজের পার্সেন্টেজ আপনার আমল নামায়ও বি আইব।
কথা বলেন আমার ভাইরা। এই জন্য আসেন আবার ফিরত যাই ঢাকায় এক কোটি বাসায়। যদি আপনি গোছানো মার্কায় থাকেন, অর্থাৎ সিরাতুল মুস্তাকিমের পথে থাকেন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম ওয়ালাদের পক্ষে থাকেন, যারা নিয়ামত প্রাপ্ত বান্দা এদের পক্ষে যদি থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের পক্ষে যদি থাকেন, সুন্নাহর পক্ষে যদি থাকেন, কোরআনের আইনের পক্ষে যদি থাকেন, তাহলে আপনি গোছানো আছেন। আর যদি আপনি নামাজের সময় নামাজে ঠিক আছেন মিয়া, সেজদা বি নিচ নাই, কপালে কালো দাগ ফালাই দিচ্ছেন, লুঙ্গি বিদ্যুতি কাপড় পইরা বাজারে যান, সব বহিরাগত লোক করে বিদেশে বলে গালি দেন, রাজনীতির কথা কইলে আপনি কোন কেলা রাজনীতি তুই কি লিগে করবি বেটা, আমি তো ভোট দিব মোখরাম বাম চ্যাটার্জি। তাহলে বুঝুন লাগবো আপনি শুধু নামাজের বেলায় গুছানো, মাগার অন্য ক্ষেত্রে রসুলের সিরাত আপনি মানেন না, আপনি আউলা ঝাউলার পক্ষে আছে। এই জন্য পরিশেষে কথা হলো, আমরা যদি সুন্দর সমাজ চাই, আমরা যদি সুন্দর রাষ্ট্র চাই, এদেশকে যদি ভয়ঙ্কর সন্ত্রাসী থাবা থেকে যদি রক্ষা করতে চাই, বিশ্বাস করা মুসলিম উম্মাহ, এখন অনৈক্যর আর কোনো পথ নাই। ঐক্যের প্ল্যাটফর্মে আসতে হবে। আর ঐক্যের প্ল্যাটফর্মে আসতে যাইয়া আমরা কাদিয়ানীদের বিরুদ্ধে অবশ্যই এক থাকবো, রাসূলুল্লাহর পক্ষে অবশ্যই এক থাকবো, আহলে হক উলামায়ে কেরামের পক্ষে অবশ্যই এক থাকবো। আমরা আউলা জাউলা পছন্দ করি না, করব না। সাজানো গোছানো ইসলাম জীবন বিধান মেনে নিয়ে আমরা মৌত পর্যন্ত চলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত সময়ের আলোচনা থেকে দুনিয়া এবং আখিরাতে উপকৃত হওয়ার তৌফিক দান করেন।